এবং যেহেতু হাসিনা সরকারের আমলে দাঁড়িয়ে নেতৃত্বে একটি চরম গণতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিভাগে এবং ব্যর্থ রাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এবং যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফেসিভাগে নেতৃত্বে চরমকালীন দুর্নীতি এত গ্যাং লুজ বর্তমানে আত্মmatic প্রতিষ্ঠানগুলির ধ্বংসের মধ্যে দিয়ে বিগত প্রতিতំណীবাজ দুর্নীতিবাজ আওয়ামী লীগের সরকার বাংলাদেশে এই ভঙ্গিত আত্মmatic সম্ভাবনাকে বিপক্ষষ্ঠ করে তবে এবং পরিবেশ প্রাণবৈচিত্র্য ও জলময়কে বিপন্ন করে এবং যেহেতু সে সে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে লাইব নথিং বল সব সংগঠন সহ তোমাকে সর্বস্তরের কম গত প্রায় ষোলো বছর যা নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে বিরুদ্ধে দেশের মানুষের ন্যায় সফলতা মানুষের বহু স্বাস্থ্যের তবে সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে

এবং অতারিক্ষের বৈষম্যের কারণে ছাত্র চাকরি পাচ্ছে নাগরিকদের মধ্যে প্রণম ক্ষোভের জন্য হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর প্রধান নীতি রূপের ফলে দীর্ঘদিন ধরে জনবেশের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বেশিরভাগ বিরোধী দলে চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কটা ব্যবস্থার বিরোধ

সাংস্কৃতিক প্রশাসনী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফেসিবাল নির্বাহী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ অঙ্গত্ব অঙ্গত্ব বরণ করে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন সেচিবাদী ব্যবস্থার বিবং এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে

হাতে উড়ুড়েন এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণভ্যুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বে প্রত্যয় অপ্রয়োগ রাজনৈতিক ও আইনে ওই দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিক ভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আশি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু জনগণের পেশিভাগ বিরোধী কিন্তু আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার ভোটের মধ্য দিয়ে পেশিবা বৈষম্য দুর্নীতিমুখ্য সমাজ ও রাষ্ট্র নির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয়

গত ষোলো বছরের দীর্ঘক্তা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধর্মের নির্যাতন নিপীড়ন রাষ্ট্রীয় সম্পত্তি নিয়ন্ত্রণের অবাধ অপরাধ সমূহে দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি ফেরতটা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে বাংলাদেশের জনগণ যুক্তিসম্মত সময়ে এক দুর্তব্য অবাধ ও সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিষ্ঠিত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছি এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেই হেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্রগণ অভ্যুত্থানে দু হাজার চব্বিশে উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের ছিলে এই ঘোষণা পত্র সম্মিষা করা হবে। এবং আগামী বাংলাদেশের জনগণের ধারণ কতফলন হিসেবে এই ঘোষণা আপনারা করা হলো। জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম আল্লাহ সকলের মঙ্গলজন সকলের জন্য মঙ্গল দাগ করুক জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ